আমাদের এদিকে যে ক্রস কাকু রয়েছে, তো এই দুটোটাকে ছাড়ার সাথে সাথে তারা একদমই দুনো পেয়ার ডিমই নষ্ট হলো। কালদমের সুন্দর ফুল ধরেছে গাইস, এই দেখো কত সুন্দর
করে রেখেছিলাম আমি ডানা অবশ্য কাটি না।
আর বাকি এদিকে দেখতে পাচ্ছ শার্টিন ট্রাই মারছে আমার। Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আর আজকে তো জানোই সানডে, তো যেহেতু সানডে তো ভাবলাম যে আজকে কিছু কাজ করব। তো তার আগে মেইন কাজ হচ্ছে পায়রাদেরকে স্নান করাবো আজকে, কারণ লাস্ট টাইম অনেক দিন আগে স্নান করেছিলাম পায়রাদের। প্লাস আমার যে লফটগুলো আছে তো লফটগুলোকে একটু পরিষ্কারও করবো। প্লাস আমার যে নতুন কেজের যে ট্রেগুলো রয়েছে, তো ট্রেগুলো তো খুবই ময়লা হয়ে রয়েছে, তোমরা দেখেছো কালকেও ভিডিওতে। তো ওই ট্রেগুলোকে সাফ করবো, তো সবই করবো আস্তে আস্তে। তো প্রথমে চলো আগে গিয়ে তোমাদেরকে লফটের ভিতরে আপডেটগুলো দেখে দিই যে তারা কেমন আছে না আছে, কারণ লফটের ভিতরে তো তোমরা জানোই মানে যুদ্ধ লেগে আছে নতুন নতুন পেয়ারিং করার জন্য। আমি যে পেয়ারগুলোকে রেখেছি একসাথে, তো তাদের তো বলে লাভই নেই কি অবস্থা। তো চলো তাদেরকে একবার দেখিয়ে দিই তারা কেমন আছে না আছে। চলো
ফ্রেন্ডস, প্রথমে দেখতে পাচ্ছ কি প্রচণ্ড রোদ দিয়ে দিয়েছে, তো এই রোদে পায়রা থেকে স্নান করালে দারুণ হবে। আর এদিকে দেখো
আমার এখানে কলা গাছটাতে কি সুন্দর ফুল ধরেছে গাইস, এই দেখো কত সুন্দর একটা ফুল। তো তার আগে আমি দেখিনি এই ফুলগুলো দেখতে কেমন হয়, তো এই প্রথমবার আমি দেখবো আর কি ফুলগুলা দেখতে কেমন হয়, তো দেখতেই পাচ্ছ। তো চলো এবার আমরা লফটের দিকে যাই, লফটের দিকে গিয়ে তোমাদের দেখাই। আর লফটের দিকে প্রথমেই দেখতে পাচ্ছ আমাদের এদিকে যে ক্রস কাকু রয়েছে, তো ওর নাম আজ থেকে কাকু, কারণ ওকে দেখতে একদমই মানে একদম মানে কি বলবো বয়স্ক বয়স্ক টাইপ লাগে, লাগে যেমন একজন মানে মুরব্বী মানুষ। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের ক্রস কাকু রয়েছে। তো ক্রস কাকুর কিন্তু পেয়ারিং নিয়ে নিয়েছে আমাদের কুইনের সাথে। তো কুইন গিয়ে বসে আছে ওর আগের খোপটাতে, এই দেখো এখানে গিয়ে বসে আছে কুইন একদম সবার উপরে। আর এই খোপটাতে আমি পেয়ারিং দিয়েছিলাম হচ্ছে শার্টিনের, শার্টিন আর এই হোয়াইট ফিমেলটা। তো এই হোয়াইট ফিমেলটা গিয়ে আবার বসে গেছে এখানে। তো বলে লাভ নেই, লফটের ভিতরে কী চলছে তোমাদের কি আর বলবো। তো কুইনের জায়গাতেই রয়েছে, ও ওর খুব ছাড়েনি, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের কাকুর জন্য, কারণ কাকু তো বেশি ফ্লাই করতে পারে না, তো কাকুর এই খোপটা অবধি যাওয়াটা একটু কষ্ট হয়ে যায়। তো যাই হোক, পেয়ারিং যেহেতু নিয়েছে মনে হচ্ছে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো কাকু বারবার চলে যায় এই নিচের খোপটাতে, কারণ কাকুর জন্য এই খোপটাই কমফোর্টেবল, দেখতেই পাচ্ছ তোমরা। আর বাকি এদিকে দেখো ও ভয় পেয়ে চলে গেছে এখানে। আর আমাদের সুলতান জানি না কি হয়েছে, ও হুট করে সবার সাথে মানে পাল্লা দিয়ে ও খুব চেঞ্জ করে নিয়েছে, চেঞ্জ করে এই খোপটাতে এসে বসে থাকে, দেখতে পাচ্ছ ও আর ওর ফিমেলটা। আর তার মাঝখানে ও গিয়ে ঢুকে গেছে, কিন্তু ও বের হয়ে যাবে কারণ ওর খোপ এটা না।
আর বাকি এদিকে দেখতে পাচ্ছ শার্টিন ট্রাই মারছে আমাদের ব্লু ফিমেলটার সাথে। ব্লু ফিমেল বলতে আমাদের চুচু, তোমরা তো জানোই ও চুচু। আর চুচুর যে পেয়ারিংয়ের জন্য আমি মেলটাকে এনেছিলাম, তো মেলটার সাথে এখনও ও ঠিক করে পেয়ারিং হচ্ছে না, তো নিয়ে নেবে মনে হচ্ছে পেয়ারিং, যেহেতু মেলটার এখনও ডানা বাঁধা, তো ভালো করে মানে সেট হতে পারছে না। আর বাকি পায়রাদেরও সেম। এদিকে যে আমার যে এই যে মিলি রেসারের মতন ফিমেলটা, এই ফিমেলটা আর এই মেলটা, তো তাদেরও পেয়ারিংটা এখনও ঠিক করে হচ্ছে না। কারণ রিজনটা হচ্ছে তোমরা তো জানোই তারা জাস্ট নতুন এসেছে, তো তাদের একটু সেট হতে সময় লাগবে, তো তার জন্য তারা একটু দূরে দূরে বসে আছে। আর বাকি আমাদের ডিমের কথা যদি বলতে যাই, আমাদের এদিকে যে ডিম নিয়ে বসে থাকা পেয়ারগুলো, তো তোমাদের বলি এদিকে কিছু ব্যাড নিউজ রয়েছে। তো গাইস ব্যাড নিউজ বলতে গেলে তোমরা তো জানো কালকে আমি তোমাদের দেখিয়েছিলাম যে এই খোপটাতে আমাদের যে কালদমের পেয়ারটা, তো কালদম আর গিরিবাজ এই যে মেলটা, তো এদের কাছে আমি ম্যাড্রাসের ডিম রেখেছিলাম, তো ম্যাড্রাসের ডিম দুটোই গাইস নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। জানি না কীভাবে, কিন্তু পুরোপুরি লস হয়ে গেল। কারণ আমি এই কালদমের ডিমগুলো সরিয়ে আমি ম্যাড্রাসের ডিম রেখেছিলাম, তো আমার এদিকে দুনো পেয়ার ডিমই নষ্ট হলো, কালদমের মানে তাদের ডিমগুলো নষ্ট হলো, প্লাস ম্যাড্রাসের ডিমগুলো তো নষ্টই, তো বলে লাভ নেই। আর বাকি এদিকে দেশি মেলটা এখানে বসে আছে, তো দেশি মেলটার আবারও মোল্টিং হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, ওই দেখো মাথার উপর দিয়ে। আর ফিমেলটা ডিম নিয়ে বসে আছে এখানে, এই দেখো। তো তাদের কাছে রয়েছে একটা ডিম, তো এই ডিমটাকে ফার্টাইল না আনফার্টাইল সেটা বোঝা যাচ্ছে না, আরো কয়েকদিন গেলে বোঝা যাবে। আর বাকি এদিকে আমাদের গিরিবাজের পেয়ারটাও সেম, ঠিক আছে। এখানে যে গিরিবাজটা রয়েছে খাকি মেলটা, তো তাদের ডিমগুলো বোঝা যাচ্ছে না, কারণ আরো কয়েকদিন গেলে বোঝা যাবে। আপাতত দুটো ডিমই রেখেছি আমি তাদের কাছে। আর ফিমেলটা এখানে গিয়ে মানে ধান খাওয়ার চেষ্টা করছে, এই দেখো। তো ফ্রেন্ডস তাদেরকে এখন ছেড়ে দেবো, তারা বের হবে। আর যে পায়রাগুলো ডানা বাঁধা রয়েছে, তো ভাবছি তাদেরকেও আমি ছেড়ে দেবো, মানে ডানাগুলো টেপিং করে রেখেছিলাম, তো টেপিংগুলো খুলে দেবো আছে, কারণ টেপিংগুলো না খুললে তারা ঠিক করে স্নান করতে পারবে না। আর বাকি আমাদের এদিকে যে পেয়ারগুলো রয়েছে, তো চলো তাদেরকে আমি তোমাদেরকে শখ করিয়ে দিই। এইদিকে তোমাদের দেখতে পাচ্ছ আমাদের শাটিনের পেয়ারটা, আমি তোমাদেরকে কালকে যেটা বলেছিলাম যে পেয়ারটাকে আমি এই খোপটাতে রাখবো, তো দেখো পেয়ারটাকে আমি রেখে দিয়েছি এই খোপটাতে। আর এদেরও আমি ট্রে সিস্টেম করে দিয়েছি, তোমাদেরকে তো আমি কালকে দেখিয়েছিলাম, তো তাদের ট্রেটা তো কালকে বানিয়েছি, তো তার জন্য বেশি একটা ময়লা হয়নি, তো তাদেরটা সাফ করতে লাগবে না, আমি মাস্টার কেজেরটা সাফ করবো। আর দেখো পেয়ারটা কিন্তু এখানে কমফোর্টেবলই আছে, because অনেক বড় একটা কেজ এটা, মানে এই কেজটার মানে যে ডিস্টেন্সটা সেটা প্রায় 2 ফুট বাই 1.5 ফুটের, ঠিক আছে। তো অনেকটাই বড় কেজ এটা, আমার মাস্টার কেজের মানে সিঙ্গেল কেজ থেকেও এই সিঙ্গেল কেজটা বড় সাইজের। আর নিচে তো আমাদের মুখী রয়েছে, তো মুখী দেখতে পাচ্ছ, তো মুখী কিন্তু এখনো ডিম পারছে না, তো কেন পারছে না আমি জিনিসটা বুঝতে পারছি না। তো তাদেরকে আমি আজকেও মাল্টিভিটামিন দিয়েছি, যে অস্ট্রোভেটটা আমি ইউজ করি মাল্টিভিটামিন ক্যালসিয়াম হিসাবে, এই দেখো ওইটা আমি দিয়েছি। তো চলো এবার পায়রাদেরকে ছাড়ি, ছেড়ে আর প্লাস যে পায়রাগুলোর ডানা টেপিং করা আছে ওই টেপিংগুলো খুলতে লাগবে। তো চলো আগে টেপিং করা খুলে নিই, খুলে তারপরে বাকিদের সবাইকে একসাথে ছেড়ে দেবো। চলো প্রথমে আমরা এই চুচুর মেলটাকে নিয়ে নিয়েছি, তোমরা তো দেখেছো যে আমি যে
ও টেপগুলো খুলে দিয়েছি, বাট ওর যে মেইন ফেদারগুলো রয়েছে পুরো নষ্ট হয়ে রয়েছে। এই দেখো পুরোই খারাপ হয়ে গেছে। তো এগুলাকে আমার তুলে ফেলে দিতে লাগবে, কারণ যদি এগুলো আমি কেটে দিই, কেটে দিলে এগুলো বড় হবে না, একই থাকবে। বা যদি আমি তুলে দিই তাহলে মাসখানেক পরে এগুলা আবার একদম ফ্রেশ মানে ফেদার চলে আসবে। যে পালকগুলো রয়েছে এই দেখো একদমই নষ্ট হয়ে গেছে। তো এই সাইডের গুলো আমি তুলে দিয়েছি অলরেডি। তো এবার জাস্ট এগুলাকে তুলবো, বাস। এবার দেখতে পাচ্ছ। আর ওর কিন্তু লেজের দিক দিয়ে আমি অনেকগুলা পালক তুলে দিয়েছি, কারণ খুবই নষ্ট হয়েছিল পালকগুলা, দেখতে পাচ্ছ। তো এগুলা মাসখানেক পরে একদমই মানে নতুন হয়ে ফ্রেশ উঠে যাবে, কোনো সমস্যা নেই। এই দেখো এবার হচ্ছে আমাদের নতুন যে ফিমেলটা, যে মেলি রেসারের মতন দেখতে, তো ওকেও আমি ডানাগুলা খুলে দিই, তাহলে তারা ভালো করে স্নান করতে পারবে একদম। দেখতে পাচ্ছ পুরো টেপিং করে রেখেছিলাম আমি। আমি ডানা অবশ্য কাটি না, কারণ কাটলে ডানা উঠতে আবার অনেকদিন সময় লাগে, বাট এবার টেপিং করে রাখলে ডানাগুলা কাটতে হয় না। 7-8 দিনের মতন বা 3-4 দিনের মতন রাখলেই বাস পায়রা বাড়ি চিনে যায় লফট। তো ফ্রেন্ড সবগুলো নতুন পায়রারই আমি ডানা খুলে দিয়েছি, তো হোপসো কেউ পালাবে না, ঠিক আছে। বাকিটা তো এখন আমি শিওর না কি পালাবে কি পালাবে না। তো চলো আগে ছাড়ি, ছাড়ার পর দেখা যাবে যে কেউ কি মানে যায় কি না। তো চলো আর দেরি না করে তাদেরকে সবাইকে ছেড়ে দিই, ছেড়ে স্নানের জলটা দিয়ে দিই। তো ফ্রেন্ডস লফটের সবাইকে ছেড়ে দিয়েছি, ঠিক আছে। তো চলো এবার মাস্টার কেজের দিকে যাই, মাস্টার কেজে তাদেরকেও ছাড়তে লাগবে, যেহেতু তারাও স্নান করবে। তো চলো দেখতে পাচ্ছ গাইস মাস্টার কেজে চলে এসেছি। তো মাস্টার কেজে তাদেরকেও ছাড়তে লাগবে, আর মাস্টার কেজে ট্রেগুলোকেও সাফ করতে লাগবে। দেখো ট্রেগুলো কত ময়লা হয়ে রয়েছে, এই দেখতে পাচ্ছ। তো চলো তাদেরকে আগে ছেড়ে দিই, ছেড়ে তারপরে আমি এগুলা সাফ করব, আর তার ফাঁকে তারা স্নান করে নেবে। চলো সবাইকে ছেড়ে দিই। এইদিকে আমার ইয়েলো পেয়ারটাও রয়েছে এদিকে, বাস। আর কালকে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি আমার এই হোয়াইট পেয়ারটার কাছে মানে আমার যে মিল্কি রয়েছে আর এই ব্ল্যাক ডায়মন্ড, তো তাদের এখানে সরা দিয়ে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমি তাদের এখানে সরাটা দিয়ে দিয়েছি কিন্তু, এই দেখো। তো থাক তারা, তাদেরকেও ছেড়ে দিই, তারাও একটু স্নান করে নিক। আর আমাদের ব্ল্যাক পেয়ারটাও দেখো রেডি হয়ে রয়েছে বের হওয়ার জন্য, কারণ তাদেরকেও স্নান করতে লাগবে। তো বাস তাদেরকেও ছেড়ে দিয়েছি। আর তাদের বেবিটা দেখতে পাচ্ছ, এই দেখো একটা মাত্র বেবি, আর খুব সুন্দর করে তারা টেক কেয়ার করছে। আর একদম যেহেতু সিঙ্গেল বেবি, তো তার জন্য পেট একদম দেখো ফুল। তো থাক তারা, তারা বের হোক নিজেদের মতন। আর এদিকে যে লক্কার কাছে যে মুখির বেবিটা রয়েছে, তো মুখির বেবিটা দেখতে পাচ্ছ কি সুন্দর চোখ ফুটে গেছে ইয়ে বেবিটার। এই দেখো বেবিটা, তো থাক বেবিটা। আর ও টেক কেয়ারও খুব সুন্দর করে করছে। এই দেখো মানে একদম খাইয়ে দিয়ে পেট একদম ফুল হয়ে রয়েছে। তো বের হোক তারা, বের হয়ে স্নান টান করুক। বাকি এদিকে বেবি পেয়ারগুলোকে আমি ছেড়ে দিই, কারণ তাদেরকে তো স্নান করাতে লাগবে। তো চলো তাদেরকেও খুলে দিই আমি। তো ফ্রেন্ডস সবাইকে ছেড়ে দিয়েছি, আর সবাই রোদের মধ্যে একদম দাঁড়িয়ে রয়েছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। সবাই একদম রোদের মধ্যে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো চলো তাদেরকে স্নানের জলটা আগে দিয়ে দিই, তারা স্নান করেনি।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ তারা কিন্তু সবাই চলে এসেছে, আর আমি এখানে জল দিয়ে দিয়েছি। আর জলে তো কী দিয়েছি তোমরা তো জানোই, ঠিক আছে? এটা হচ্ছে পটাশিয়াম। আমি তো সবসময় পটাশিয়াম দিই, তোমরা জানো। আর দেখো জল দেওয়ার সাথে সাথে কিন্তু সবাই চলে এসেছে স্নান করার জন্য। আর তার আগে তো আমার যে ব্ল্যাক সিরাজের মেলটা একদমই ফার্স্টেই স্নান করে ফেলেছে, এই দেখো। আর বাকিরা দেখো নেমে গেছে একদম। আর বাকি এদিকে সবাই রয়েছে, সবাই স্নান করছে, শুধু দুইটা পায়রা পালিয়ে গেছে গাইস। কি বলবো, মানে এগুলোকে ছাড়তে না ছাড়তে একদম চলে গেছে। তো দেখা যাক এগুলাকে ফিরিয়ে আনতে পারি কিনা, ঠিক আছে? যে সাদা একটা মেল আর ফিমেল ছিল, আর যে জালালি কালারের মেলটা ছিল ওই মেলটা, তো এই দুটোটাকে ছাড়ার সাথে তারা একদমই ফুরুত একদম চলে গেল। আর বাকি যে দুইটা পায়রা নতুন, ওদেরকে আমি আর লফট থেকে বারই করিনি এই কারণে, কারণ যে দুইটা চলে গেছে তো ঠিক আছে, আমি ট্রাই করবো তাদেরকে ফিরিয়ে আনার। বাট যদি এ বাকি দুইটাও চলে যায় তাহলে প্রবলেম হয়ে যাবে অনেকটা। তো তাদেরকে আমি লফট থেকে আর বেরই করিনি। এই যে আমার মেলি রেসার ফিমেলটা, ঠিক আছে, আর রয়েছে আমার যেই ব্লু কালার যে চুচুর জন্য মেলটা এনেছি ওই মেলটা। তো এই দুটোকে আমি আর লফট থেকে বারই করিনি, তারা থাক লফটের ভিতরে বাবা, ঠিক আছে। পরে এই দুটোটা গেল পুরোপুরি শেষ আমি। তো দেখা যাক ওই দুটো পায়রাকে ফিরিয়ে আনতে পারি কিনা। তো ট্রেগুলোকে সাফ করি, তোমরা এই ফাঁকে পায়রাদের স্নান করা এনজয় করো, চলো। তো ফ্রেন্ডস ফাইনালি কাজ একদম কমপ্লিট, ঠিক আছে। দেখতে পাচ্ছ ট্রেগুলো একদমই সাফ করে দিয়েছি, এই দেখো প্রত্যেকটা ট্রে, ঠিক আছে। তো একদমই কমপ্লিট আজকের জন্য। তো আবার তাদেরকে আমি নেক্সট উইক সানডেতে আবার সাফ করব। তো সপ্তাহে একদিন আমি এই ট্রেগুলোকে ক্লিন করলেই হবে, যেহেতু পায়রাদের মানে পটিগুলো পায়ে এগিয়ে থাকে না আগের মতন, ডাইরেক্ট ট্রেতে পড়ে যায়, তো কোনো সমস্যা নেই। আর বাকি এদিকে আমাদের পায়রাদেরও স্নান কমপ্লিট, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো পায়রাদেরও স্নান পুরো কমপ্লিট, জলটা একদম শেষ করে দিয়েছে তারা স্নান করে। আর তারা সবাই দেখো ওইদিকে গিয়ে বসে আছে একদম রোদে। তো শেষ হলো ফাইনালি সানডের একদম মানে পরিষ্কার করার কাজ, কারণ সানডেতে আমি জানি তোমরা সবাই অনেকেই সানডেতে এই কাজটা করে থাকো যাদের পায়রা লফট রয়েছে, কারণ সানডেতেই সবাই মানে ফ্রি থাকে ম্যাক্সিমাম টাইম। তো তার জন্য সানডেতেই একদম পরিষ্কার যে ক্লিন আপের কাজটা থাকে ওইটা করা থাকে। তো তোমরা কারা কারা করেছো তোমরা কমেন্ট করে বলবে। তো চলো এটাই ছিল আজকের কিছু ছোটোখাটো আপডেট, তোমার সাথে দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।